মালয়েশিয়ায় সাঁড়াশি অভিযানে আটক ৭০০ বাংলাদেশি। ৩১ ডিসেম্বরের মধ্যে বৈধ হওয়ার আহ্বান বাংলাদেশ মিশনের। আরও ৩ লাশ উদ্ধার, নিহতের সংখ্যা বেড়ে ১৩। শাস্তি হয় না তাই বারবার কারখানায় দুর্ঘটনা বলছেন বিশেষজ্ঞরা। সরকার পরিবর্তন হলেও উন্নয়নের সুফল হবে স্থায়ী, সে লক্ষ্যেই কাজ চলছে জানালেন প্রধানমন্ত্রী। স্বাগত NEWS24 বিজনেসে, আপনাদের সাথে আছি আমি সজল দাস। মালয়েশিয়া সরকারের নেয়া অবৈধ অভিবাসী ধরতে সাঁড়াশি অভিযানে গেল ৩ দিনে মোট আটকের সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৫০০ জনে। এর মধ্যে ৭০০ জনই বাংলাদেশি। এ পরিস্থিতিতে ৩১ ডিসেম্বরের মধ্যে অবৈধ শ্রমিকদের রিহায়ারিংয়ের মাধ্যমে বৈধ হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ হাইকমিশনের শ্রম কাউন্সিলের। মালয়েশিয়া প্রতিনিধি শাহাদাত হোসেনের প্রতিবেদন জানাচ্ছেন ফারহিন ইসলাম।
Bagi menjayakan operasi rumah
দিন যত যাচ্ছে ততই জোরালো হচ্ছে মালয়েশিয়া সরকারের সাঁড়াশি অভিযান।
seramai
এতে বিভিন্ন দেশের শ্রমিকদের সাথে বিপাকে পড়েছেন বাংলাদেশি শ্রমিকেরাও।
daripada agensi anti dadah kebangsaan,
Malaysia সরকারের নতুন অভিবাসী আইন ৫৫ বি এর ১৯৫৯/৬৩ ধারা অনুযায়ী ৩০ জুনের পর কোনো অবৈধ শ্রমিক কাজের permit বা ই কার্ড ছাড়া কাজ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
Maritim Malaysia seramai 10 orang, Jabatan Perikanan ke jalan tepi sungai iaitu Hutan Melintang, di mana wanita Indonesia, Myanmar, 6 wanita Myanmar 37 tahun telah ditahan.
এ ঘোষণার পরই কাগজপত্র ছাড়া Bangladeshi শ্রমিকদের অনেককেই বের করে দেন কোম্পানির মালিকেরা।
Seorang majikan daripada Suruhanjaya, daripada Jabatan Pendaftaran Negara seramai 9 orang,
অনেকেই নিরাপত্তার কারণে বেছে নেন মালয়েশিয়ার বন জঙ্গল। Bangladesh high commission সূত্র জানিয়েছে, সমস্যা মোকাবেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে টেলিফোনে কথা বলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আলোচনার প্রেক্ষিতে অবৈধ শ্রমিকদের সাময়িক বৈধতা হিসেবে এনফোর্সমেন্ট কার্ড বা ই কার্ড করার জন্য ৩১শে ডিসেম্বর পর্যন্ত সময় বাড়ায় সেদেশের সরকার।
নিয়োগ দেবেন তারা বৈধ কর্মী হিসেবে। এই কর্মসূচিটি প্রাথমিকভাবে সংখ্যক বাংলাদেশি কর্মী এই কর্মসূচির আওতায় সুযোগ গ্রহণ করতে না পারায়।
তবে সময় বাড়ালেও অভিযোগ রয়েছে শ্রমিকদের। তারা বলছেন, ই কার্ডের আবেদন করার সময় ৬০০ রিঙ্গিত দেয়া হলেও বাতিল করা ই কার্ডের অর্থ ফেরত পাচ্ছেন না তারা।
seramai 7 orang perlu tempatan yang sudi bekerjasama memberi
টিভির মধ্যে দেখলাম অনেক লোক পুলিশে ধরছে, তবে আমগো কবে ধরে এটা ঠিক নাই।
খুব সমস্যায় আছি, কারণ এখন চারিদিক দিয়ে রেড দিতেছে, লোক ধরতেছে। আর এখন মনে করেন আমরা যদি বাইরে যাইতে পারতেছি না, ভয়ে আতঙ্কে থাকি সবসময়।
আর ধরপাকড়ের সময় নানা হয়রানি ছাড়াও বৈধ ও অবৈধ নির্বিশেষে গ্রেপ্তার করা হচ্ছে বলেও জানান তারা।
risik kita masuk kawasan-kawasan ni dan menyentuh maklumat geografi, maklumat bergambar dan juga.
Desk report, News 24।
গাজীপুরে মাল্টিফেবস পোশাক কারখানায় আরও ৩টি মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে হলো ১৩ জন। বয়লার বিস্ফোরণের দ্বিতীয় দিনেও চলছে উদ্ধার তৎপরতা। এদিকে বিস্ফোরিত বয়লারটি মেয়াদ উত্তীর্ণ হওয়ায় কারখানার বিরুদ্ধে মামলা করা হবে বলে জানিয়েছে পুলিশ। গাজীপুর থেকে ফিরে আরও জানাচ্ছেন ফখরুল ইসলাম।
গাজীপুর কাশিমপুর নয়াপাড়ার মাল্টিফেবস পোশাক কারখানার বয়লার বিস্ফোরণে স্বজন হারানোদের কেউ ছবি হাতে, কেউ বা খালি হাতেই ধ্বংসস্তূপের কাছে প্রিয়জনের খোঁজে নির্বাক দাঁড়িয়ে।
7টার পর আমি এই ঘটনা ঘটার পর আর এক পর্যন্ত খুঁজে পাই নাই। বিভিন্ন মেডিকেলে, সদর হাসপাতাল, ঢাকা হাসপাতালে যাই গেছি, কোথাও পাচ্ছি না।
সব জায়গায় খুঁজতেছি তো ওনাকে পাওয়া যাচ্ছে না, এখন পর্যন্ত পাই না। তো আমরা যে কোনোভাবে তাকে চাই, হয়তো বা মৃত বা অথবা জীবিত।
আমার একটা ছোট ভাই, সে এখানে দীর্ঘদিন থেকেই চাকরি করতো, ওই মেনটেন্যান্স সুপারভাইজার ছিল। কালকে এই ঘটনার পর থেকে তার মোবাইলও বন্ধ, পাওয়াও যাচ্ছে না।
বিস্ফোরিত বয়লারটির প্রধান পরিচালক আব্দুস সালামের ছিন্নভিন্ন শরীরের অনেক অংশ এখনও খুঁজে পাননি তার ছেলে মেহেদী।
ফোন দিছে, তখন আমার আব্বু তাড়াতাড়ি আসে যে বয়লার রুমে ঢুকছে। এরপর থেকে আর কোনো যে মানে ইয়া নাই, খোঁজ নাই কারো। পরবর্তীতে আমরা রাতের প্রায় 3টা 4টার দিকে সদর হাসপাতালে যাই মাথাটা পাইছি। ডেড বডিটা নিচের অংশ পাই নাই, শুধু মাথাটা পাইছি আমরা।
বয়লার বিস্ফোরণের দ্বিতীয় দিন মঙ্গলবার উদ্ধার কাজে অংশ নিয়েছে ফায়ার সার্ভিস ও স্থানীয় উদ্ধারকর্মীরা।
আমরা জানেন যে এটা 5 টনের একটা বয়লার ছিল এবং পাশেই আর একটা 12 টনের বয়লার আছে যেটা এখন ওখানে আছে। তো বয়লার বিস্ফোরণের কারণে এর চারপাশে এবং উপরে সবগুলো অংশই বিধ্বস্ত হয়ে গেছে। আমরা যতক্ষণ পর্যন্ত একেবারেই 100% নিশ্চিত হব যে এখানে আর কেউ নাই, তখন হয়তো উদ্ধার কাজ আমাদের সমাপ্তি হবে।
সোমবার বিস্ফোরিত বয়লারটির মেয়াদ গেল ২৪ জুন শেষ হয়েছে বলে জানালেন তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রাহিনুল ইসলাম। বয়লার বিস্ফোরণের ঘটনায় আহত হয়েছেন প্রায় অর্ধশতাধিক। লণ্ডভণ্ড হয়েছে আশপাশের বেশ কয়েকটি কারখানা। ফখরুল ইসলাম, নিউজ 24, ঢাকা।
সরকার পরিবর্তন হলেও উন্নয়নের সুফল যেন জাতি দীর্ঘদিন পায় সেই ব্যবস্থা করে যেতে চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তাই শ্রমিকের বেতন বাড়াতে আমলাতান্ত্রিক পদ্ধতি বাদ দিয়ে বাজার অনুযায়ী স্বয়ংক্রিয় পদ্ধতি কার্যকরের নির্দেশ দিয়েছেন তিনি। সকালে প্রধানমন্ত্রী কার্যালয়ের জাতীয় মজুরি ও উৎপাদনশীলতা কমিশন 2015 এর প্রতিবেদন হস্তান্তর অনুষ্ঠানে এই নির্দেশনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাকিটা তানজির মেহেদীর রিপোর্টে।
শ্রমিকের অধিকার ও দায়িত্বকে অগ্রাধিকার দিয়ে রাষ্ট্রায়ত্ত, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের ৬০,০০০ শ্রমিকের মজুরি নির্ধারণে প্রতিবেদন তৈরি করে জাতীয় মজুরি ও উৎপাদনশীলতা কমিশন, যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তুলে দেন কমিশনের চেয়ারম্যান নজরুল ইসলাম খান। উৎপাদনশীলতাকে উৎসাহিত করে ১৬টি মজুরি স্কেলের সুপারিশ রয়েছে এই প্রতিবেদনে। প্রধানমন্ত্রী তার বক্তব্যে ৭৫ পরবর্তী শিল্প প্রতিষ্ঠান ধ্বংস ও শ্রমিকের উপর নিপীড়নের নানা চিত্র তুলে ধরেন। বলেন, যারা দেশের অর্থনীতির চাকা সচল রাখে তাদের জীবনমানের উন্নয়নই তার সরকারের লক্ষ্য।
প্রতি বছর ইনফ্লেশন রেটের সাথে সামঞ্জস্য রেখে তাদের বেতনটা অটোমেটিক বৃদ্ধি পাবে, যাতে বারবার ওই কমিশন গঠন করতে না হয়, বারবার এই ঝামেলা করতে না হয়। আর আগে যখন বেতন হিসাব করা হতো তখন পরিবারের 4 সদস্যের জন্য হিসাব করা হতো, আমরা সেটাকে 6 সদস্যে নিয়ে এসেছি।
সরকার প্রধানের বক্তব্যে উঠে আসে দুর্যোগ মোকাবিলায় তার সরকারের প্রস্তুতির কথাও।
প্রাকৃতিক দুর্যোগ আসবে, আসতে পারে, কিন্তু সেই দুর্যোগ মোকাবেলারও আমাদের সব ব্যবস্থা আছে। এমনভাবে এই সমস্ত ব্যবস্থাপনা করে দিয়েছি যে আমাদের কার কী করণীয় এটা সকলে জানেন এবং তাৎক্ষণিকভাবে সবাই কিন্তু সেই ব্যবস্থাটা নেন।
৫ জানুয়ারির নির্বাচন বন্ধে বিএনপি জামায়াত জোটের তাণ্ডবের কথা সামনে এনে প্রধানমন্ত্রী বলেন, সরকারের ধারাবাহিকতা না থাকলে দেশ জুড়ে বর্তমান উন্নয়ন দৃশ্যমান হতো না।
৮ বছর একটানা সরকারে আছি বলেই কিন্তু উন্নয়নটা দৃশ্যমান হচ্ছে, উন্নয়নের সুফলগুলি জনগণ পাচ্ছে। আমরা এটাকে স্থায়ীভাবে করে দিয়ে যেতে চাই এই কারণে যে ভবিষ্যতে আবার কেউ কখনো যেন এদেশে মানুষের ভাগ্য নিয়ে খেলতে না পারে।
শেখ হাসিনা বলেন, নির্বাচনী ইশতেহার থেকে পিছপা হয়নি তার দল, বরং সময়ের আগেই অনেক কাজ সম্পন্ন করা হয়েছে বলেও জানান তিনি।
তখন প্রাদেশিক সরকার।
Tanzir Mehedi, News 24, Dhaka.
বাংলাদেশের পোশাক শিল্পের কর্মপরিবেশ উন্নয়নে কর্মরত ইউরোপীয় ক্রেতাদের জোট অ্যাকর্ড তাদের নির্ধারিত সময়ের পর আরও 3 বছর কার্যক্রম চালাবে। অ্যাকর্ডের এমন সিদ্ধান্তে নাখোশ তৈরি পোশাক শিল্প মালিকরা। তারা বলছেন, সরকার ও খাত সংশ্লিষ্টদের না জানিয়ে একতরফাভাবে এমন সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। তবে অ্যাকর্ডের সিদ্ধান্ত নিয়ে উৎকণ্ঠিত হবার কিছু নেই বলে মনে করেন সাবেক বাণিজ্যমন্ত্রী জিএম কাদের। বিস্তারিত নাজিয়া কনার রিপোর্টে।
2014 সালের 24 এপ্রিল রানা প্লাজা ধসের পর সাস্টেনেবল কম্প্যাক্টের মাধ্যমে অ্যাকর্ড গঠিত হয়। প্রায় 200 ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান অ্যাকর্ডের সঙ্গে চুক্তিবদ্ধ আছে। আগামী বছরের মে মাসে তাদের কার্যক্রম গোটানোর কথা ছিল। তবে অ্যাকর্ড তাদের নির্ধারিত সময়ের পর আরও 3 বছর কার্যক্রম চালাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। প্রয়োজনে এরপর আরও 1 বছর কার্যক্রম চালাতে পারবে তারা। কারখানার অভ্যন্তরে শ্রমিক সংগঠনের স্বাধীনতার বিষয়টি তদারকি করবে এই জোট। অ্যাকর্ডের এই দ্বিতীয় সংস্করণের চুক্তিতে সায় দিয়েছে ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান এবং বৈশ্বিক ট্রেড ইউনিয়ন। তবে জোটের এমন সিদ্ধান্তে নাখোশ সরকার ও পোশাক শিল্পের মালিকরা। বিজিএমইএ সভাপতি বলছেন, এ বিষয়ে সরকারের নেওয়া যে কোনো সিদ্ধান্ত মেনে নেবেন তারা।
তারাও জানে না, সরকার জানে না, যাদের সাথে কাজ করবে বিজিএমই বিকেএমই তারা জানে না। তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রপোজাল আকারে দেওয়া উচিত ছিল এবং লঞ্চিং একা একা করলে সেটা ইমপ্লিমেন্টেশন কোথায় করবে, কেমনে করবে, সেই জিনিসটা তো সরকারের সাথে আলাপ আলোচনা ব্যতিরেকে কখনোই করা সম্ভব না।
নির্ধারিত সময়ের অতিরিক্ত আরও 3 বছর অ্যাকর্ডের মেয়াদ বাড়ানোয় উদ্বিগ্ন নন সাবেক বাণিজ্যমন্ত্রী জিএম কাদের। অ্যাকর্ডের কার্যক্রম শ্রমিকদের কাজের সহায়ক বলেই মনে করছেন তিনি।
কাজেই এখন তারা তাদের কর্মপরিধি বাড়িয়েছে অথবা কর্মের সময় আরও বৃদ্ধি করেছে, এটা অস্বাভাবিক ব্যাপার নয় এবং এটা নিয়ে উৎকণ্ঠিত হওয়ারও কিছু আমি দেখি না। তারা যে কাজের জন্য এসেছিল সেই কাজটি সম্পূর্ণ হয়নি। এখানে আমাদের যারা গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত এবং সরকার সকলেরই এখানে কিছুটা হলেও দায়বদ্ধতা আছে।
গেল বৃহস্পতিবার অ্যাকর্ড জানায়, তারা বাংলাদেশে থাকবে 2021 সালের মে পর্যন্ত। এরপর তারা বাংলাদেশ সরকারের কোনো প্রতিষ্ঠানের কাছে দায়িত্ব হস্তান্তর করে চলে যাবে। সরকারের কোনো প্রতিষ্ঠানের সক্ষমতা না থাকলে অ্যাকর্ডের সময়সীমা আরও এক বছর পর্যন্ত বাড়াবে বলে জানায় সংস্থাটি। Nazia Kona, News 24, Dhaka.
News 24 বিজনেসে নিচ্ছে বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত, দেখছেন নিউজ 24 বিজনেস। আইএফআইসি ব্যাংকের 40তম বার্ষিক সাধারণ সভা সোমবার বেইলি রোডের অফিসার্স ক্লাবে অনুষ্ঠিত হয়। সভাটি সভাপতিত্ব করেন ব্যাংকের চেয়ারম্যান সালমান এফ রহমান। এ সময় উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য মনিরুল ইসলাম, জালাল আহমেদ এবং ব্যবস্থাপনা পরিচালক ও সিইও শাহ সারওয়ার। সপ্তাহের তৃতীয় কার্যদিবসে সূচকের ঊর্ধ্বমুখী ধারায় শেষ হয় দেশের দুই স্টক এক্সচেঞ্জের কার্যক্রম। এদিন ঢাকা স্টক এক্সচেঞ্জে মোট লেনদেন হয় ১,২২৩ কোটি টাকা আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে লেনদেন হয় ৮০ কোটি টাকা। আরও জানাচ্ছেন ফারহিন ইসলাম।
সপ্তাহের তৃতীয় কার্যদিবসে সূচকের ঊর্ধ্বমুখী ধারায় শেষ হয় ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কার্যক্রম। ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স 34 পয়েন্ট বেড়ে দাঁড়ায় ৫,৭৬০ পয়েন্টে, আর লেনদেন হয় ১,২২৩ কোটি টাকা, যা গেল কার্যদিবসের তুলনায় ১৭৭ কোটি টাকা বেশি। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে ১৯৫টির, কমেছে ১০৭টির এবং অপরিবর্তিত রয়েছে ২৮টির। লেনদেনের শীর্ষে থাকা কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Simtex Industries Limited, Rupali Bank Limited, Far East Finance and Investment Limited, HR Textile Limited এবং আইএফআইসি ব্যাংক লিমিটেড। এছাড়া চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সিএসপিআই ১৩৩ পয়েন্ট বেড়ে হয় ১৭,৮৫৭ পয়েন্ট, আর লেনদেন হয়েছে ৮০ কোটি টাকা। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে ১৫১টির, কমেছে ৮৭টির এবং অপরিবর্তিত রয়েছে ২৩টির। ফারহিন ইসলাম, নিউজ 24।
সপ্তাহের তৃতীয় কার্যদিবসে সূচক দুঃখিত, রাজধানীর শেরেবাংলা নগরে চলছে মাসব্যাপী আয়োজিত জাতীয় বৃক্ষমেলা। মেলা জুড়ে ফুল, ফল, ঔষধি, ক্যাকটাস, বাহারি পাতা, পাতাবাহার, বনসাই সহ রয়েছে নানান গাছের সারি। তাই পছন্দের গাছটি সংগ্রহ করতে অনেকেই ঢু মারছেন জাতীয় বৃক্ষমেলায়। তবে গেল বছরের তুলনায় এবার গাছ কম বিক্রি হচ্ছে বলে জানান বন অধিদপ্তরের কর্মকর্তা। বিস্তারিত জানাচ্ছেন সুকন্যা আমির।
প্রায় সবারই পছন্দের তালিকায় পাওয়া যায় গাছের নাম। তবে এর মধ্যে কেউ বা শখের বশে গাছ সংগ্রহ করেন, আবার কেউ বা প্রয়োজনে। পছন্দের গাছটি সংগ্রহ করতে তাই অনেকেই ঢু মারছেন রাজধানীর শেরেবাংলা নগরে মাসব্যাপী আয়োজিত জাতীয় বৃক্ষমেলায়।
মানে ফুল থেকে শুরু করে অর্কিড, ক্যাকটাস, তারপর সবজি, ফল সব কিছু মিলেই একটা চেষ্টা করি যে বাগানটাকে সুন্দর করার। আর সারা বছর জুড়ে অপেক্ষা করি যে কখন এই মেলাটা হবে, আসবো, একটু ভিন্ন ধর্মী কিছু গাছপালা কিনবো।
গাছ সবই পছন্দ করি, সবই ভালো লাগে, সব কিনতেই ইচ্ছা করে। যেগুলো পছন্দ করতেছি সেগুলাই ম্যাক্সিমাম কিনতে আসছি, আনকমন কিছু গাছ কিনতে আসছি।
পুরো মেলা জুড়ে রয়েছে অ্যাভোকাডো, নাশপাতি, ডুমুর, আলু বোখারা, আম, ডোরিয়ন, লঙ্গন, ড্রাগন, খেজুর, করমচা, লটকন সহ হরেক পদের দেশি বিদেশি ফলের গাছ। এছাড়াও রয়েছে নানা প্রজাতির ক্যাকটাস, ঔষধি, বনসাই গাছ। বিক্রেতারা বলছেন, এসব গাছের মধ্যে ঔষধি গাছই বিক্রি হচ্ছে বেশি।
হচ্ছে কি আপনার মেডিসিনাল প্লান্টের গাছগুলো আছে, এখানে ওষুধি গাছগুলো বেশি সেল হচ্ছে আমাদের।
লাভজনক বলতে ওইটা না, এটা একটা শখের ব্যাপার। মানে আমার মনে হয় আমি এই পেশাটা নিয়ে খুব সুখী।
গাছ লাগানোর উপযুক্ত সময় বর্ষাকাল, তাই এই সময়টাতেই আয়োজন করা হয় বৃক্ষমেলার। তবে গত বছরের তুলনায় এবছরে গাছ কম বিক্রি হচ্ছে বলে জানান বন অধিদপ্তরের কর্মকর্তা।
যে রমজান মাস থাকাতে মেলায় বেচা কেনা খুব কম হয়েছিল। প্রায় ৯ লক্ষ বিভিন্ন ধরনের চারা বিক্রি হয়েছে। এর আনুমানিক মূল্যে আমরা দেখেছি প্রায় ৩.৫ কোটি টাকা। গত বছর অবশ্য মেলায় ৬ কোটি টাকার চারা বিক্রি হয়েছিল।
আগামী 15 জুলাই পর্যন্ত সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে জাতীয় বৃক্ষমেলা 2017। Sukanya Amir, News 24, Dhaka.
News 24 বিজনেসে নিচ্ছে বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত, দেখছেন NEWS24 বিজনেস। আন্তর্জাতিক অর্থ বাণিজ্যের খবর। সিরিয়া সমর্থিত বন্ধু দেশগুলোকে দেশটির পর্যটন খাতে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী এমাদ খামিস। দামেস্কাসে অনুষ্ঠিত পর্যটন বিনিয়োগ ফোরামে তিনি এসব কথা বলেন। বলেন, 2011 সাল থেকে এ পর্যন্ত 449টি বিদেশি প্রতিষ্ঠান বিনিয়োগে এগিয়ে আসলেও সিরিয়ার সংকটের এই মুহূর্তে তা খুবই কম এবং প্রকল্পগুলোও ধীরগতির। তাই পর্যটন খাত এবং সার্বিক অর্থনীতির উন্নয়নে বন্ধু রাষ্ট্রগুলোর এগিয়ে আসা উচিত। 6 বছর আগে শুরু হওয়া গৃহযুদ্ধের পর থেকে সিরিয়ার শিল্প ও কৃষি খাতে বড় ধরনের পতন হয়েছে। ফলে দেশটির প্রায় 2/3 মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করছেন। ভারতে 1 জুলাই থেকে চালু হওয়া নতুন ভ্যাট আইন জিএসটি নিয়ে এখনও সরগরম পুরো দেশ। নতুন ভ্যাট আইনের প্রভাবে সপ্তাহের শুরুতেই প্রায় সবগুলো শেয়ার বাজার ছিল ঊর্ধ্বমুখী, সেই সাথে বেড়েছে সূচক। অন্যদিকে বিনোদন খাতে যোগ হওয়া বাড়তি কর আরোপের প্রতিবাদে প্রায় 1000 সিনেমা হল বন্ধ রেখেছেন তামিলনাড়ুর হল মালিকেরা। ফারহিন ইসলামের প্রতিবেদন।
নতুন পরিষেবা কর জিএসটির প্রভাব পড়েছে ভারতের শেয়ার বাজারে। সপ্তাহের শুরুতে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ NSE এর সূচক বাড়ে 0.88% আর বোম্বে স্টক এক্সচেঞ্জের সূচক ছিল 0.90%। বিশ্লেষকরা মনে করছেন, বাস্তবায়ন দুর্বলতার কারণে সরকার এবং জনগণের মধ্যে নতুন আইন নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে।
Far as GST is concerned, it's a revolutionary step. One nation, one tax.
GST একটি বৈপ্লবিক পদক্ষেপ, এক জাতি এক কর।
It will increase the efficiency.
এটি কর্মদক্ষতা বাড়াবে, অর্থনীতিকে মজবুত করবে।
It will boost the economy. The points are noted and markets are cognizant about it.
তবে বাস্তবায়নের দুর্বলতার কারণে শুরুতে সমস্যা হলেও এর ভবিষ্যৎ প্রভাব ইতিবাচক বলেই আমি মনে করি।
Yes, initially there may be some disruption due to implementation.
But when you come to the smaller businesses,
যদি আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের কথা বলি, নতুন এই ভ্যাট তাদের উপর বেশি প্রভাব ফেলবে। তাদের ব্যবসার ধরন পাল্টাতে হতে পারে। তবে আমরা ভারতীয়রা সবসময়ই সবকিছুর সঙ্গে মানিয়ে নেই, তাই নয় কি?
we are Indians, we always adjust, don't we?
সোমবার থেকে ভারতের দক্ষিণের তামিলনাড়ু প্রদেশে নতুন ভ্যাট আরোপের প্রতিবাদে প্রায় ১,০০০ সিনেমা হল বন্ধ রেখেছেন হল মালিকরা। নতুন কর ব্যবস্থায় এখন থেকে বিনোদন খাতে দিতে হবে ৩০% কর, যার বড় অংশ আদায় হবে সিনেমা হলগুলোর টিকিট বিক্রি থেকে, যেখানে ১০০ রুপির এক টিকিটের মূল্য বেড়ে দাঁড়াবে ১৫৮ রুপিতে। ফলে দর্শক কমে যাওয়ার আশঙ্কায় হল মালিকেরা।
We have closed due to an inability to run theatres, cinemas from today, because with the effect of the GST, the Tamil Nadu government has required an additional 30% municipal tax.
আমরা হলগুলো বন্ধ রাখতে বাধ্য হচ্ছি, কারণ নতুন ভ্যাট আইনে টিকিটের ৩০% এবং মিউনিসিপ্যালিটিকে অতিরিক্ত ৩০% কর দিতে হবে। মোট ৬০% কর দিলে এই ব্যবসা চালানো অসম্ভব।
So the total tax for our business is a whopping 60%, which is not there for any other business.
এই অচলাবস্থা কাটাতে ইতিমধ্যে লোকসানের মুখে থাকা হল মালিকদের সাথে সরকারের মধ্যস্থতার চেষ্টা চালাচ্ছেন চলচ্চিত্র নির্মাতারা। Farhin Islam, News 24।
News 24 বিজনেস শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
মালয়েশিয়ায় সাঁড়াশি অভিযানে আটক ৭০০ বাংলাদেশি। ৩১ ডিসেম্বরের মধ্যে বৈধ হওয়ার আহ্বান বাংলাদেশ মিশনের। আরও ৩ লাশ উদ্ধার, নিহতের সংখ্যা বেড়ে ১৩। শাস্তি হয় না তাই বারবার কারখানায় দুর্ঘটনা, বলছেন বিশেষজ্ঞরা। সরকার পরিবর্তন হলেও উন্নয়নের সুফল হবে স্থায়ী, সে লক্ষ্যেই কাজ চলছে, জানালেন প্রধানমন্ত্রী। NEWS24 বিজনেসে এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।